দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় মেয়ে, তার কাছ থেকেই জানতে চাই তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা আপু, তোমার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তোমার নাম কি?
সোনিয়া।
সোনিয়া। তোমার পরিবারে কে কে আছে আপু?
কেউ নাই।
কেউ নাই? ভাই বোন বাবা মা কেউ নাই?
না।
তাহলে তুমি এত বড় হয়েছো কিভাবে?
আমি এত বড় হয়েছি নানির বাড়ি।
নানির বাড়ি। নানা বেঁচে আছে এখন?
না।
নানা বেঁচে নাই, শুধু নানি বেঁচে আছে।
হ্যাঁ, শুধু নানি।
পড়াশোনা করছো?
করছি।
কতদূর পর্যন্ত করছো?
আই.
আইএ মানে হচ্ছে ইন্টারমিডিয়েট। ইন্টারমিডিয়েট।
জি।
ইন্টারমিডিয়েট তুমি শেষ করছো না এসএসসি পাশ করে আইএ ভর্তি হয়েছিলে?
আই ভর্তি হয়েছি, আর পড়া হয়নি।
আর পড়া হয়নি, বুঝতে পারছি। মানে আইএ পাশ করো নাই তুমি, আইএ পর্যন্ত পড়ছো আর কি। যাই হোক, সুন্দর। কোন বিভাগ থেকে পড়াশোনা করছো? সায়েন্স না আর্টস?
না।
মানবিক, মানে আর্টস, আর্টস থেকে পড়াশোনা করছো। আচ্ছা ঠিক আছে। যাই হোক, এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি?
কারণ এখানে তো আপনাদের এখানে অনেকে আসে, দেখি সমস্যার সমাধান হয়, ভালো মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য, মানে
হ্যাঁ, তো আমিও ভাবলাম যে আমি আপনাদের কাছে যাই, আমার একটা ব্যবস্থা হয়তো হবে।
ইনশাল্লাহ, আশা করি।
আল্লাহ চাইলে তো অনেক কিছু হয়।
হ্যাঁ, অনেক কিছু সম্ভব। খুব
আপনাদের মাধ্যমে যদি আমার ভালো কিছু হয়।
খুব সুন্দর কথা বলছো, খুব ভালো লাগলো যে তুমি আল্লাহকে স্মরণ করছো। আসলে কেউ এ পর্যন্ত এখানে নিরাশ হয় নাই, ভালো মনের মানুষ আসছো, বিয়ে শাদী করবে। হ্যাঁ, আচ্ছা, কেমন ছেলে মানে তোমার পছন্দ বা তোমার চয়েস?
এটা আসলে মানে যেহেতু আমার কোনো ফ্যামিলি নাই, যে আমার দায়িত্ব নিবে বা ভালোভাবে রাখতে পারবে, ওনার কাছে তো যাইতে হইব। ওটা আমার বয়স একটু বেশি হলেও সমস্যা নেই, বা বউ মারা গেছে, এমন আছে না প্রবাসীদের বউ চলে যায়, সমস্যা নেই।
বউ মারা গেছে বা বউ অসুস্থ আছে, হ্যাঁ, বয়স 40-45, এটা কোনো ম্যাটার না।
হুম। না না, সমস্যা নেই।
কালো ফর্সা এটাও কোনো ম্যাটার না।
না, মানে ভালো একজন মানুষ লাগে।
চেহারা দেখা যায় যে বয়স হয়ে গেছে, দেখা যায় চেহারাও মানে আনস্মার্ট।
আসলে তো আমি তো এখানে চেহারা খুঁজতে আসিনি, কারণ আমি যে একজন অসহায় মানুষ, আমার পাশে যদি কেউ দাঁড়ায়, আমার হাতটা যদি কেউ ধরে, ওইরকম মানে ভালো মনের মানুষের যেন ধরে।
আচ্ছা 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 আচ্ছা, কর্মটা একটা ব্যক্তি চাচ্ছ আর কি।
হুম হুম।
যাই হোক, আমরা তো ভিডিও তোমার কথা শুনছি বা দর্শকও শুনবে, আমরা যখন ভিডিওটা পাবলিক করব তো তোমার ফোন নম্বর চাইবে, তে দর্শক তো তোমার সাথে যোগাযোগ করবে, কিভাবে সম্ভব?
এটা তো ভাইয়া আপনাদের সাথে যোগাযোগ করতে হইব, কারণ আমার তো ফোন নাই।
আদৌ ফোন নাই?
না,
এখন তো অনেকেরই ফোন থাকে, অনেক অসহায় মানুষের ফোন থাকে, এটা কেউ তো বিশ্বাস করতে চায় না।
এটা আমার ভাইয়ের ফোন নেই।
যাই হোক, বিশ্বাস করা না করা সবারই ব্যক্তিগত ব্যাপার, যেহেতু তোমার নাই, সত্য কথাটাই বলছো।
এটা আসলে মানুষের উপরে। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা আর স্কিপ বাড়াবো না। মেয়েটার জীবনের গল্প শুনলেন, তার কোনো পার্সোনাল ফোন নাই, তার বাবা নাই, মা নাই, খুবই এতিম অসহায়। দেখেন মানে মানুষ কতটা অসহায় হলে একজন এই ক্যামেরার সামনে এসে তার দুঃখের কথাগুলি বলে, মানে যখন পিঠ দেওয়ালে ঠেকে যায় তখনই কিন্তু এই কথাগুলি বলে, কারণ সে নিরুপায়। তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মেয়েটাকে পছন্দ করে থাকেন, দেখেন মেয়েটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর, কিন্তু তার কপাল খারাপ, সে একজন গরিব, তার বাবা মা নেই, এতিম। তো যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের নম্বর দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ অডিও কল দিবেন, ভিডিও কল দিবেন না। আর সেই সাথে সবারই শুভকামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।